এবার যেখানে ভোট দেব না ভাই এবার যেখানে সেখানে ভাই ভোট দেব ভাই সেখানে তে আল্লা রাজি হয় যাতে রাসুল খুশি হয় যেখানে সেখানে ভোট দেব না ভাই এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই ভোট হলো ভাই দেশের তরে বিরাট মান অজাগাতে ভোট দিলে ভাই হবে ভোট হলো ভাই দেশের তরে ভোট দিলে ভাই হবে দেশ বাঁচাতে দিন বাঁচাতে দেশ বাঁচাতে দিন বাঁচাতে সদা সজাগ থাকা চাই যেখানে সেখানে ভোট দেবো না ভাই এবার যেখানে সেখানে ভোট দেবো না ভাই ভোট দেবো ভাই সেইখানেতে আল্লাহ রাজি হয় যাতে রাসুল খুশি হয় যেখানে সেইখানে ভোট দেবো না ভাই এবারে যেখানে সেখানে ভোট দেবো না ভাই তোর মাথাতে কাঠাল রেখে খাইল চিরকাল ভোটের দাবার গুটি হয়ে চলবি কত তোর মাথাতে কাঠাল রেখে খাইল চিরকাল ভোটের দাবার গুটি হয়ে চলবি কত What the hell, babe? তোদের জাগতে হবে আনতে হবে দিনের জয় যেখানে সেখানে ভোট দেব না ভাই এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই ভোট ভাই সেইখানেতে আল্লাহ রাজি হয় যাতে রাসুল খুশি হয় যেখানে সেখানে ভোট না ভাই এবার যেখানে সেখানে ভোট না ভাই এবার যেখানে সেখানে ভোট না ভাই